আসসালামু আলাইকুম, মাকসুদা কর্পোরেশন আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও হাজির হচ্ছে নতুন একটি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে। আমাদের শেষ দুটি ভিডিওতে আপনাদের পরিচয় করেছিলাম 20 mm হ্যামার ড্রিলের সাথে আর 24 mm হ্যামার ড্রিলের সাথে। আজ আপনাদের পরিচয় করাবো 26 mm হ্যামার ড্রিলের সাথে। আমাদের থেকে এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের পেজকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিন, আর সর্বোচ্চ আমাদের ভিডিও শেয়ারকারীর জন্য তো পুরস্কার আছেই। আজ আপনাদের 26 mm হ্যামার ড্রিল আনবক্সিং করে দেখাবো। আজ আপনাদের পরিচয় করাবো ওমেগা ব্র্যান্ডের 26 mm হ্যামার বিট এবং ড্রিল পুরো সেটের সাথে। ক্যাটালগ, সাথে তিনটি ড্রিল বিট এবং হ্যামারিংয়ের জন্য দুই টাইপের বিট। আর এই হলো আমাদের 26 mm হ্যামার বিট, 5000 ওয়াট এবং 4000 RPM। এখন আছে আপনাদের তিনটি অপশন, যা আপনাদের 20 mm 24 mm কে দেখিয়েছিলাম। এই অপশনটিতে যখন থাকবে তখন শুধু হলো ডিল হবে। এই অপশন থেকে যখন হলো আমরা মিডলে চলে যাব, এখন শুধু হ্যামারিং হবে আর সাথে ডিলও হবে, দুটি অপশন একসাথে কাজ করবে। আর যখন শুধু ভাঙার কাজটা হবে হ্যামারিংয়ের, তখন আমরা এই অপশনটিতে চলে যাব। এখন শুধু হ্যামারিং হবে। আর 20 mm 24 mm এ দেখিয়েছিলাম যে আমাদের রাইট লেফট বাটনটি ছিল এই পাশে, আর 26 mm।